হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি Peal Peal B D Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজও নতুন একটি খুবই ইন্টারেস্টিং এবং অসাধারণ একটি সেটিং নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আপনারা কিন্তু আমরা কিন্তু মোবাইল অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে গেলে কিন্তু মোবাইল ডাটা কিংবা ওয়াইফাই ছাড়া কিন্তু আমাদের অ্যান্ড্রয়েড ফোনের কোনো ইন টোটালে কোনো দাম নেই, কিংবা আমরা কিন্তু কোনো প্রকার ব্যবহার কিংবা ইউজ করে কিন্তু কোনো প্রকার মজা পাই না। সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় আসছে যে অনেক সময় অনেকে ভিডিও ক্রিয়েট করে কিংবা ফেসবুকে যখন ভিডিও রোলিং করতে থাকে মেসেঞ্জারে কল আসে, কিংবা অনেকে আছে হোয়াটসঅ্যাপে কল আসে, ইমোতে কল আসে, বিভিন্ন সময় বিভিন্ন জিনিসে কল আসে। সেক্ষেত্রে আপনাদের মাঝে আমি কিন্তু গুরুত্বপূর্ণ এটি সেটিং দেখাবো। সেটিংটি হচ্ছে গিয়ে যে আপনারা যখন হচ্ছে গিয়ে মনে করেন যে ফেসবুকে কাজটি করবেন, ফেসবুকে যখন আপনি ফেসবুকে ভিডিও দেখবেন কিংবা গুরুত্বপূর্ণ কোনো কাজ করবেন কিংবা আপনি মেসেঞ্জারে কথা বলবেন, তখন কিন্তু হোয়াটসঅ্যাপে আপনার কল এসে বিরক্ত করবে, কিংবা হোয়াটসঅ্যাপে কথা বলতে লাগলে মেসেঞ্জারে অতিরিক্ত কল এসে কিংবা অতিরিক্ত মেসেজ এসে গুরুত্ব পড়বে এবং স্ক্রিনে কিন্তু বেশি উঠবে। সেক্ষেত্রে কিন্তু কারোর কাছে অনেক সময় আছে আপনি ফোনটি কারোর কাছে হ্যান্ড ওভার করে যাচ্ছেন, সে যাতে কোনো কিছু ব্যবহার না করতে পারে। সেক্ষেত্রে আপনাদের দুটি সেটিং দেখাবো। দুটি সেটিংয়ের মাধ্যমে কিন্তু আপনি কাজগুলো কিন্তু সেই কাজগুলো মনে করেন যে আপনি মেসেঞ্জারে কাজ করতেছেন, মেসেঞ্জারে কথা বলতেছেন, তাকে কিন্তু মেসেঞ্জার কিন্তু কোনো কিছু দেখতে পারবে না। কিংবা অনেকে আছে আপনার কাছে ফোন চাচ্ছে, ইউটিউবে ভিডিও দেখবে, কিন্তু আপনি তার কাছে ফোনটি দিয়ে ইউটিউবে ভিডিও দেখাতে চাচ্ছেন না। সেক্ষেত্রে আপনি কিন্তু একটা গোপন সেটিং সেট আপ করে রাখতে পারবেন। সে সেটিংটির মাধ্যমে কিন্তু তার কোনো প্রকার কাজ হবে না। আমি কিন্তু দেখেন, আমি কিন্তু প্রথমে ইউটিউবে দেখাই। ইউটিউবে দেখেন আমি ইউটিউবে ঢুকছি। ইউটিউবে ঢোকার পরে কিন্তু দেখেন এখানে কিন্তু আমি রোলিং করতেছি, সব রকমের কিন্তু কিন্তু ভিডিও কাজ হচ্ছে। দেখেন আমি কিন্তু এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। ইউটিউবে বের হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এখন সেটিংয়ে যাচ্ছি। সেটিংয়ে যাওয়ার পরে কিন্তু দেখেন সেটিংয়ে যাওয়ার পরে কিন্তু দু রকমেরভাবে কাজ করতে পারবেন। অনেকে কিন্তু আছে অনেক ফোনে, মানে আমার ফোনে কিন্তু এভাবে কাজ হয় না। আপনার কিন্তু যে অ্যাপ্লিকেশনটিতে কাজ করতে যাচ্ছেন সেই অ্যাপ্লিকেশনের উপরে দেখেন I button আছে। I button থাকার পরে এখানে কিন্তু মোবাইল ডাটা, মোবাইল ডাটার উপরে আছে, অনেক আছে মোবাইল ডাটা এখানে ডিসেবল থাকে কিংবা ফরগেট থাকে, আমারটা এখানে নাই। এখান থেকে কিন্তু অনেকে মোবাইল ডাটা কিংবা ওয়াইফাই অফ করে দিতে পারবে। অ্যান্ড আমারটা দেখাচ্ছি যে আমারটা কোথায় গেলে কাজ হয়। মানে অনেকের ফোনে সব রকমের সেটিংটি আমি দেখায় রাখতেছি যাতে করে যে আপনাদের কাজগুলো করতে অসুবিধা হয়। সেক্ষেত্রে আমারটা হচ্ছে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পরে কিন্তু কানেকশনে ক্লিক করতে হবে। তারপরে হচ্ছে গিয়ে ডাটা ইউজার, ডাটা ইউজারের পরে ক্লিক করবেন। ডাটা ইউজার all network apps, allow all network অ্যাপসে কিন্তু এখানে কিন্তু আপনার এখানে আপনার কিন্তু যত অ্যাপস আপনার মোবাইল ফোনে ইনস্টল করা আছে সবগুলো কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। সেক্ষেত্রে আমি কিন্তু ইউটিউবের উপরে ক্লিক করলাম। এখানে ইউটিউবের উপরে ক্লিক করার পরে দেখেন আমার কিন্তু ওয়াই মোবাইল ডাটা এবং ওয়াইফাই দুটোই কানেকশন দেওয়া আছে। আমি কিন্তু এখন ওয়াইফাই সিগন্যালের ভিতরে নাই, এখন আমি কিন্তু মোবাইল ডাটা সিগন্যালের ভিতরে আছি। সেক্ষেত্রে আমি এখন দেখেন শুধু অনলি ফর ওয়াইফাই দিয়ে দিচ্ছি। অনলি ফর ওয়াইফাই দেওয়ার পরে দেখেন আমি এখন কিন্তু ইউটিউবে যাব। ইউটিউবে যাব, দেখেন ইউটিউবে যাওয়ার পরে দেখেন ইউটিউবে দেখেন কোনো প্রকার কাজ করতেছে না। আমার টোটালি কিন্তু ইউটিউব অফ আছে, মানে এখন কিন্তু ইউটিউবে কোনো প্রকার নেটওয়ার্ক পাচ্ছে না। এখন আমি কিন্তু ইউটিউব বাদে আর সপ্তাহে কাজ করতে পারবো, ইউটিউব বাদে আর সপ্তাহে কাজ করতে পারবো। এখান থেকে আমি আবার মিনিমাইজ করে কিন্তু আমি সেটিংয়ে চলে যাচ্ছি। সেটিংয়ে যাওয়ার পরে কিন্তু দেখেন এখানে কিন্তু আমি মোবাইল ডাটা অনলি দিয়ে দিচ্ছি। তার মানে কিন্তু ইউটিউবে যদি যা ইউটিউব অনেক সময় ওয়াইফাইতে গেলে কিন্তু মোবাইল ডাটায় কাজ করবে, কিন্তু হচ্ছে কি দেখেন এবার কিন্তু দেখেন মোবাইল ডাটায় কাজ করতেছে। দেখেন দেখছেন আপনার। আর এখানে যদি দুটো অপশানে অ্যালাউ দিয়ে দেন, দেখেন মোবাইল ডাটা এবং ওয়াইফাই, তাহলে কিন্তু এরকম হবে। তাই আপনি কিন্তু এখানে যে সেটিংয়ের যে অ্যাপ্লিকেশনটি আপনি কিন্তু এই সেটিংয়ের আওতায় আনতে যাচ্ছেন সেখানে কিন্তু খুব সহজেই কিন্তু আনতে পারবেন এবং এটা কিন্তু আপনার সম্পূর্ণ অফ করেও রাখতে পারবেন। যা যেভাবে তো সম্ভব সেভাবেতে কিন্তু কাজগুলো করতে পারবেন। অনেকে আছে কিন্তু এখান থেকে অ্যাপ্লিকেশন ম্যানেজমেন্টে যেও কিন্তু অ্যাপ্লিকেশন দেখেন এখানে কিন্তু অ্যাকাউন্ট ব্যাকআপ যে অ্যাপসে যেয়ে কিন্তু আপনি কাজগুলো করতে পারবেন। দেখেন এখানে কিন্তু হচ্ছে কি আমি যেটাই বলেন যে ইউটিউবে যে দেখায়, ইউটিউবে যে দেখেন ইউটিউবের থেকেও কিন্তু আপনি এখান থেকে কিন্তু অফ করে রাখতে পারবেন। যে মোবাইল ডাটা আমি কিন্তু দেখা দিচ্ছি, এখান থেকে কিন্তু disable mobile data using and mobile data save on, মানে এখান থেকে কিন্তু আপনি অফ করে দিতে পারলে কিন্তু সেই অ্যাপ্লিকেশনটি কিন্তু আর সম্পূর্ণরূপে কোনো প্রকারের কাজ করবে কোনো প্রকারের কাজ করবে না। সেক্ষেত্রে কিন্তু এইভাবেতে কিন্তু আপনি সেটিংগুলো অফ করে রাখতে পারবেন, ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করে রাখতে পারবেন। এভাবেতে কিন্তু কাজগুলো করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবার নতুন নতুন ভিডিও পেতে গেলে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।